নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে পনেরোই September two thousand twenty four, সেপ্টেম্বরের প্রায় হাফে আমরা চলে এসেছি, আর দেখতে দেখতে নিউ ইয়ার চলেই আসবে। যাই হোক, তো কারেন্ট ফিলিংস আমরা দেখে নিব যে পার্সনের সঙ্গে আপনি এনার্জেটিক্যালি ডিল করছেন। আচ্ছা, রিডিংয়ের প্রথমে বলে রাখি, লাইভে এসেছিলাম, যারা এখনও দেখেননি, রাশিফল অনুযায়ী যেরকম আমি ডেইলি বেসিস কারেন্ট ফিলিংস দিই, তো কালকে নিয়ে এসেছিলাম রাশিফল অনুযায়ী আপনার পার্সন, মানে যার জন্য আপনি রিডিং দেখেন, মানে এখন যেরকম দেখছেন, তো কালকে রিডিংয়ে ছিল রাশিফল অনুযায়ী আপনার মেন্টালে যে, মানে মেন্টাল থটে যে ব্যক্তিটি রয়েছে সে আপনাকে নিয়ে কী ভাবছে, একটু গিয়ে চেক করে নেবেন। আমি টাইম স্ট্যাম্পটা দেইনি, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। Fire sign, air sign, water sign, earth sign, এইভাবে করেছি। ওকে, যাই হোক, তো একটু মানে ভিডিওটা আগে পিছিয়ে করে একটু দেখে নেবেন আপনার রাশি অনুযায়ী আপনার পার্সন আপনাকে নিয়ে কি ভাবছে বা রোম্যান্টিক্যালি আপনার কি হবে। আর আজকের যে রিডিংটা, যেটা আমার বিকাল দিকে, বিকালের দিকে আসে, সেটাতে কারেন্ট ফিলিংস, এখানে কোনো রকম রাশিটা আমি বলি না, mixture kind of general reading, যেটুকু রিডিং রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। ওকে, চলুন দেখে নিই আপনার মাইন্ডে যে ব্যক্তিটি রয়েছে সে আপনাকে নিয়ে এক্স্যাক্টলি এই মুহূর্তে কি ভাবছে। ওনার আগে ফিলিংসটা দেখব। মনে রাখবেন, ফিলিংস আর অ্যাকশনের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স থাকে। ফিলিংস মানে যেটা উনি ভাবছেন, অ্যাকশন মানে যেটা আপনার রিয়েলিটিতে হবে, ঠিক আছে? King of Swords, Five of Swords, Queen of Wands, Eight of কাপসের energy, Hermit, the Sun card, R bottom of the deck এসছে আপনার লাভার্স। ওকে, লাভার্স, আবার হেরোফ্যান্ট। আচ্ছা, হেরোফ্যান্ট তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পেজ অফ কাপস। ওকে, আপনার যে পার্সন রয়েছে যার সাথে আপনি রোম্যান্টিক্যালি ডিল করছেন, প্রথমে তো শুরু হয়েছিল কিং অফ সোর্সের এনার্জি দিয়ে। কিং অফ সোর্স একটা ফাইটিং এনার্জিকে বোঝায়, মানে ঠিক ফাইটিং আমি বলবো না, মানে এটা উনি মেন্টালি থট নিচ্ছেন যে কি করে আপনার সঙ্গে ফরওয়ার্ডটা প্রসেস করা যায়। যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে প্রশ্ন আসতে পারে যে পার্সন কি আমাকে ছেড়ে থার্ড পার্টির সঙ্গে ইনভলভ আছে, কারণ আমি বললাম এটা সবার জন্য রিডিং চলছে, আমি ধরে ধরে পার্টিকুলার থার্ড পার্টি রিডিং এখানে দিচ্ছি না। যদি থার্ড পার্টি থাকে আর আপনার মনে যদি প্রশ্ন আসে যে আমার সঙ্গে তো কোনো কন্ট্যাক্ট নেই, তো পার্সন কি সেখানে খুব ভালো রয়েছে? না, এইট অফ কাপস একটা লাভ রিডিংয়ে আসা মানে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মানে উনি ভেবেছিলেন একটা, মানে দেখুন কিং অফ সোর্স কিন্তু ইগোয়েস্টিক পার্সনকেও বোঝায়, হয়তো আপনাকে দেখায় না বা আপনি হয়তো জানতেও পারেন না যে মানে ও মানে আপনাকে ছেড়ে যদি এখানে একটা সেপারেশনের আমি মানে একটা ভাইব্রেশন এসছে, ঠিক সেপারেশন বলতে যে একদম পুরোপুরি নো কন্ট্যাক্ট সেরকম একটা অন অফ সিচুয়েশন, মানে সেপারেশন বলতে মানে আপনি যেখানে আনহ্যাপি সেটাকে আপনি সেপারেশন ধরবেন। তো যেহেতু এইট অফ কাপস এসছে লাভ রিডিংয়ে, তো আমি এটুকু বলতে পারি একটা আনহ্যাপি সিচুয়েশনশিপ বোথ সাইড থেকে এসছে, বাট একটা পজিটিভ আমি দেখিয়ে দিই, আমি এটা এর আগে দেখেছি কিনা জানি না। এই যে দেখছেন তো মুন যে কার্ডটা রয়েছে, মুন আনহ্যাপি যে মুনের যে ফেসটা সেটা কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে আর ধীরে ধীরে কিন্তু ব্রাইট একটা ফিউচার আপনাদের বেরিয়ে এসছে। কারণ এই যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, আনহ্যাপি সিচুয়েশনশিপ, এটাকে সম্পূর্ণ টুইস্টিং করে দিবে আপনাদের সান কার্ড, ঠিক আছে? ট্যারো ডেকের মধ্যে সব থেকে পজিটিভ কার্ডই হলো আপনার সান কার্ড। তো হতে পারে সম্পর্ক আপনাদের যেই অবস্থায় থাকুক না কেন একটা পজিটিভ আউটকাম আমরা মানে আপনারা পেতে পারেন, ওকে? আচ্ছা, ফাইভ অফ সোর্সের এনার্জি আবার কিং অফ সোর্সের এনার্জি, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনার পার্সোনাল লাইফে আছে। মেবি যদি আপনার দিকে অ্যাকশন নেয় তাহলে হয়তো একটু প্রবলেম আসতে পারে। কুইন অফ ওয়ান্সের এনার্জি, এখানে জেনারেলি আমি বলে থাকি হাইলি অ্যাট্রাকটিভনেস, বোল্ডনেস, কিন্তু আজকের রিডিংয়ের আমার যেটুকু ভাইব্রেশন মনে হলো, উনি আপনাকে বোল্ডনেসে দেখুক বা না দেখুক, কুইন অফ ওয়ান্স হলো যে নিজের থ্রোন ছাড়বে না, মানে অলরেডি যে মানুষটা প্ল্যান করে নিয়েছে সেটাকে এবার উনি সাকসেসফুলি লাইফে প্রসেস করবে, মানে প্রসেস করবে। যেটা আগে একটু আগেই বললাম যে ফিলিংস আর অ্যাকশনের মধ্যে তফাৎ, তো মনে হয় অ্যাকশন হতে পারে, কারণ কুইন অফ ওয়ান্স না, আমি কার্ডের ভাইব্রেশন থেকে এটুকু মনে হচ্ছে যে অ্যাকশন ওরিয়েন্টেশন, মানে আমি ডিটারমাইন্ড। আর ভালো করে দেখুন এটা সানফ্লাওয়ার ধরে রয়েছে, সানফ্লাওয়ার মানে কি বলুন তো, উজ্জ্বল, ব্রাইট, প্লাস এখানে আবার the sun কার্ডও এসছে। আর সানফ্লাওয়ার খানিকটা না মানে অ্যাকশন ওরিয়েন্টেডকে বোঝায় স্পিরিচুয়ালিটিতে, মানে অলরেডি আমি ম্যানিফেস্ট করে নিয়েছি, এবার আমাকে জিনিসটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে। ম্যানিফেস্ট এর জন্যই বলছি, কার্ডের কম্বিনেশনগুলো দেখুন, হেরোফ্যান্টের এনার্জি এসছে, এখানে ইয়েলো কালার এসছে, বুঝতে পেরেছেন তো? আর ইয়েলো কালার স্পিরিচুয়ালিটিতে মানে স্পিরিচুয়ালিটি ট্যারোর যে রিডিংটা হয় বা হচ্ছে গিয়ে যেটা আমরা সেভেন চাকরা বলি, আমাদের বেলি পোর্শন যে রয়েছে সেটাকে সোলার প্লেক্সাসের চাকরা বলা হয়। সোলার প্লেক্সাসের কালারটাই হলো ইয়েলো, যেটা হলো আমাদের ম্যানিফেস্টেশন জার্নি, ওকে? তো যদি আপনি বা আপনার পার্সন, ইভেন যেহেতু উনার রিডিং মানে উনার এনার্জি তোলা হচ্ছে, তো যদি উনি ম্যানিফেস্টেশন করেও থাকেন আপনাকে নিয়ে, তো সেটা ফ্রুটফুলনেস আসার খুবই চান্স রয়েছে, সেটা গ্রাউন্ডিং হওয়ার খুবই চান্স রয়েছে। হেরোফ্যান্টের এনার্জি, ডমিনেটিং একটা এনার্জি আপনাদের লাইফে আসবে রিগার্ডিং ম্যারেজ কমিটমেন্ট। আচ্ছা, যেহেতু এখানে একটা রিলিজিয়াসের একটা কার্ড এসছে, তো হতে পারে এটা আপনাদের ইন্টার কাস্ট বা একটা কাস্টের বাইরেও গিয়ে বা একটা কিছু ডিফারেন্স থাকলে থাকতেও পারে। আমি সবসময় রিডিংয়ের শুরুতে বলি এটা সবার জন্য আপনারা দেখছেন, তো মেবি আপনার পার্সনের সঙ্গে একটা এজ গ্যাপ থাকতে পারে, ছোট বড় বয়সে, বা অলরেডি ম্যারিড, ইভেন এটা ম্যারেজেরই কার্ডকে বোঝায়। আবার একটা বলে রাখছি, ইন্টার কাস্ট বা ইন্টার রিলিজন কিছু একটা ফ্যাক্টর আপনাদের মানে সম্পর্কটাকে প্রসেস করতে গেলে হয়তো বাধা দিতে পারে, ওর জন্য ফাইভ অফ সোর্সের এনার্জিটা এসছে, আবার কিং অফ সোর্সের এনার্জি। তো এখানে প্যানিক আপনি করবেন না, কারণ আপনার যে পার্সন রয়েছে না তার এনাফ লাভ আছে আপনার জন্য, এনাফ মানে এনাফ, লাভার্সের কার্ড রয়েছে, soulmate, twin flame, karmic টুল, কার্মিক সোলমেট, যা আপনি ভাবেন ভাবতে পারেন, কিন্তু এনাফ লাভ আছে কিসের জন্য, আপনার দিকে অ্যাকশনটা নেওয়ার জন্য, ওকে?
Page of cups. তো দেখবেন পেজ অফ কাপস জেনারেলি আমি বলে বলে থাকি যে মানে আপনাকে ফ্রেন্ডশিপ দিয়ে অফার করবে। তো আমি বলবো না আজকের দিনে দাঁড়িয়ে যে ফ্রেন্ডশিপ দিয়ে অফার করবে, উনি আপনাকে ভালোবাসাটাই অফার করবে। এবার পেজ মানে শুরুটা আপনি দেখতে পাবেন যে অলরেডি হয়তো এনার্জিটা আপনি ফিল করতে পারছেন। যদি এই মাসে না হয় সামনের মাসে হওয়ার চান্স রয়েছে। আমি এর জন্যই বললাম, কারণ বারবার করে মনে রাখবেন, আপনারা কমেন্টে অনেকে লিখেন তো যে এই মাসে হলো না, আপনার হয়নি, অন্য আরেকজনে কিন্তু রিইউনিয়ন হয়ে গেছে। তাহলে মানে কি আপনার এনার্জেটিক্যালি ব্লকেজ রয়েছে, ওর জন্য আপনার এখনো হচ্ছে না। ওই জন্য আমি বলে রাখলাম যে এনার্জিটা যদি আপনি ফিল করতে পারেন দেন ডেফিনেটলি tarot reading আপনি দেখবেন। ওকে, পেজ অফ কাপসের এনার্জি রয়েছে, তো হ্যাঁ হতে পারে একটা কমিটমেন্ট বলুন, একটা ইমোশন বলুন, যেটা আপনি মিসিং ছিল আপনাদের সম্পর্কে, আপনি যেটার জন্য খুব ক্রেভিংস করতেন, যার জন্য আপনারও একটা আনহ্যাপি সিচুয়েশনশিপ ছিল, তো সেখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি একটু আগে কার্ডের ভাইব্রেশনটা এখানে বুঝিয়ে দিলাম মুন মুনের এই ব্যাপারটা দিয়ে, আবার প্লাস এখান থেকে সান কার্ড এসছে, তো পজিটিভ আউটকাম আসতে পারে রিগার্ডিং এই সম্পর্কটা থেকে। থার্ড পার্টির একটা ইনভলভমেন্ট আমি বলছিলাম, কারণ থ্রি অফ পেন্টাকলস। এবার দেখুন থ্রি অফ পেন্টাকলসের আমি দুটো মিনিং বললাম, আইদার থার্ড পার্টি থাকলেও উনি কিন্তু আপনার দিকে অ্যাকশন নেওয়ার সময় কিন্তু হয়তো থার্ড পার্টির সঙ্গে একটু প্রবলেম হতে পারে, বা এটা কিছুটা হলে ফ্যামিলি ইনভলভমেন্টকেও বোঝায়, তো ফ্যামিলির সাথেও কিন্তু আপনাকে মিট আপ করানোর মানে পরিচয় করিয়ে দেওয়া বা ফ্যামিলিতে নিয়ে আসা বা আপনাকে অলরেডি ফ্যামিলি মানে মেম্বার হিসেবে ট্রিট করা, এরকম একটা এনার্জি আপনি পাবেন আপনার পার্সনের কাছ থেকে, ঠিক আছে? বাট গ্রাউন্ডিং হয়ে যাওয়ার খুবই চান্স রয়েছে, কারণ এখানে হেরোফ্যান্টেরও এনার্জি এসেছে। Hierophant marriage commitment, solid commitment, তাও মানে এক দুই দিনের কমিটমেন্ট নয়, long term, even five years, five years আমি বললাম, কিন্তু সেটা লং টার্মও হতে পারে। টাওয়ার কার্ড এসছে, nine of cups, okay, queen of pentacles. দেখুন টাওয়ার কার্ড এসেছে, টাওয়ার কার্ড প্যানিক করার কিন্তু কিছু নেই। আধা মানুষ তো পার্সোনাল রিডিংয়ে যখন আমি বলি টাওয়ার কার্ড এসেছে তখনই মানে মানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন অবস্থা। না, টাওয়ার কার্ড হলো আনএক্সপেক্টেডলি আপনি দেখতে পাবেন আপনার পার্সনের নাইন অফ কাপসটা আর প্লাস টাওয়ার কার্ডটা। তো এটা লাভ রিডিংয়ে আসা খুব ভালো, কারণ নাইন অফ কাপস না যদি এটা আপসাইডে আসতো তাহলে ভাবতেন যে আপনার পার্সন ওই সিঙ্গেল হুডটাই এনজয় করবে, কোনো অ্যাকশন আপনি দেখবেন না এরকম, কিন্তু যেহেতু রিভার্সে এসছে তো মেবি ওনার এই সিঙ্গেল হুডটা চলে গিয়ে একটা ম্যারেজ কমিটমেন্ট বা লং টার্ম কমিটমেন্ট, যদি বিয়ে পসিবল হয়, বিয়ে যদি নাও পসিবল হয়, একটা কমিটমেন্টে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। কারণ queen of pentacles future husband wife mother or father of your child, এরকম একটা কিছু এনার্জিকে মানে মানে বোঝানো হয়, ঠিক আছে? তো যাই হোক, টাওয়ার কার্ড হলে আনএক্সপেক্টেডলি দেখবেন যে আপনার পার্সনের যে এনার্জিটা হয়তো চেঞ্জ হয়ে গেছে, যে সিঙ্গেল হুডে রয়েছি, হ্যাঁ আমি কেন অ্যাকশন নিব, এই জিনিসটা উনি কিন্তু let go করে দিয়ে আপনার দিকে কমিটমেন্টের জন্য কিন্তু আসার খুবই চান্স রয়েছে। কুইন অফ পেন্টাকলস ম্যারেজ ম্যাটেরিয়ালকে বোঝায়, ইভেন খুব গ্রাউন্ডিং এনার্জি। দেখুন এখানেও কুইন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, হেরোফ্যান্টের কার্ড এসছে, ঠিক আছে? আবার ইনিশিয়েশনটা এনার্জেটিক্যালি আপনি বুঝতে পারবেন। ওকে, আর রিডিংটাই আমি শেষ করব সান কার্ড দিয়ে, কারণ যত কিছু নেগেটিভিটি থাক না কেন সান কার্ড এনাফ একটা রিডিংকে পজিটিভে শিফট করে দেওয়ার জন্য। ওকে, আচ্ছা, তো ট্যারো কার্ডটা আমি এখানেই শেষ করলাম। এবার আমরা দেখে নিই এঞ্জেল আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে এঞ্জেল আপনাকে কি গাইডলাইন দিচ্ছে, কারণ রিডিংয়ের ভাইব্রেশন ভালো এসছে, আনএক্সপেক্টেডলি একটা চেঞ্জেস এনার্জেটিক্যালি আপনিও বুঝতে পারবেন। No need to worry, meditation bring answer, peaceful resolution. Okay, enough, যথেষ্ট ভালো এসছে। দেখুন রোম্যান্সের কার্ড এসছে, নো নিড টু ওয়ারি এসছে, meditation brings answer, peaceful resolution. Peaceful resolution মানে কি বলুন তো, কারণ এখানে একটা ফাইভ অফ সোর্সের একটা এনার্জি আমি দেখলাম। তো যাই কিছু ফাইট হোক না কেন আপনার সাথে আপনার পার্সন, শুধুমাত্র আপনার সাথে না, যে থার্ড পার্টি আছে, মানে মানে থার্ড পার্টি ফোর্থ পার্টি, যা মানে যত রকমেরই পার্টি হোক, যে সার্কামস্ট্যান্স হোক প্রবলেম ক্রিয়েট করছিল, সবার সাথেই দেখবেন একটা পিসফুল একটা আউটকাম আপনাদের সম্পর্কে ইউনিয়নের জন্য কিন্তু ডিভাইন ঠিকই বেছে দিবে। এটা আপনাকে করতে হবে না, আপনার পার্সনকে করতে হবে না, এটা ডিভাইনই কিন্তু ব্লেসিংসটা আপনাদের উপরে দিবে। আর আপনি মেডিটেশন করুন। মেডিটেশন মানে হচ্ছে কি নিজের ইনার সেলফকে জিজ্ঞাসা করুন যে কতদিনে কি হতে পারে, কারণ আমি প্রেডিকশন করে দিচ্ছি কিন্তু আপনার ইনার সেলফটা আপনাকে আরও বেশি ভালো করে গাইড করবে, ঠিক আছে? আর আপনি নো নিড টু ওয়ারি এসছে তো ওয়ারি একদম করবেন না, কারণ রোম্যান্সেরই কার্ড এসে লাইফে না নতুন করে ভালোবাসা উদ্দীপিত হওয়ার চান্স রয়েছে। আর যেহেতু এখানে নতুন এনার্জি আমি তেমন নক নক করিনি, এই পার্সনটার সঙ্গে হয়তো আপনার মানে এনার্জেটিক্যালি আর একটু ভালো আপগ্রেডেশন হওয়ার চান্স রয়েছে, কারণ এখানে থ্রি অফ পেন্টাকলস একটা আপগ্রেডেশন এনার্জিকেও বলে। আর আপনার পার্সোনালি nine of cup single root এনার্জিটা let go হয়ে যাবে, let go হয়ে গিয়ে আপনার কমিটমেন্ট, ম্যারেজ মেটেরিয়াল এগুলো অফার দেওয়ারও খুব চান্স রয়েছে। তো এঞ্জেলের গাইডলাইন হয়ে গেছে। আর আমি আর কোনো কার্ড তুলে দিচ্ছি না, কার্ডের খুব ভাইব্রেশন ভালো হয়েছে। তো ওনার ছিল কারেন্ট ফিলিংস, আমি অ্যাকশনের কার্ড এক্সট্রা আলাদা করে তুললামই না, কারণ অ্যাকশনের কার্ড চলেই এসছে, উনি ডিটারমাইন্ড হয়ে গিয়েছেন ওনাকে কি অ্যাকশনটা নিতে হবে, কারণ কুইন অফ ওয়ান্ডস এসছে। আমি এটাকে মানে অ্যাট্রাকটিভ, বোল্ডনেস এগুলো এনার্জি বলে থাকি, কিন্তু অনেক সময় হয় কি বলুন তো, এনার্জেটিক্যালি অনুযায়ী কার্ডের ভাইব্রেশন ও মিনিংটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এবার উনি অ্যাকশন ওরিয়েন্টেশন হবেন আপনার দিকে। যাই হোক বন্ধুরা, রিডিং আমি এখানেই শেষ করলাম। আজকের রিডিং ছিল আপনার পার্সনের কারেন্ট ফিলিংস আর অ্যাকশন কী হবে সেটা সম্পূর্ণ বললাম। ভালো এনার্জি রয়েছে, সম্পর্কের আউটকামও খুব ভালো হওয়ার চান্স রয়েছে। সবাই খুব ভালো থাকবেন আর কালকের জন্য ওয়েট করবেন, ওকে? আর যারা এখনও রাশিফল অনুযায়ী আপনার পার্সনের কারেন্ট ফিলিংসটা দেখেননি, প্লিজ গিয়ে একবার চেক করবেন, লাইভে এসেছিলাম করে দিয়েছি। আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.